স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব মাল্টিভিটামিন ও মিনারেল ক্যাপসুল নিয়ে, যার উৎকৃষ্ট উদাহরণ হল Supravit m। এটা কেন খাবেন, কখন খাবেন এবং এর উপকারিতা কী? দর্শক, আমাদের প্রতিদিনের খাবারে সবসময় পরিমাণ মতো ভিটামিন পাই না, তাই আমাদের ঘাটতি পূরণে আমরা এই ভিটামিন খেতে পারি। এই ওষুধের উপকারিতা কী কী? এই ওষুধে রয়েছে A, B, C, D, calcium, iron এবং জিঙ্ক নামক ভিটামিন, যা আমাদের শক্তি বাড়ায়, রক্তের হিমোগ্লোবিন তৈরি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় মজবুত রাখে, ত্বক ও চুলের যত্ন করতে সাহায্য করে। যদি আপনি সবসময় দুর্বল বোধ করেন, চুল পড়ে এবং এবং মন ঠিক থাকে না, তাহলে এই ভিটামিন আপনার জন্য। তবে মনে রাখবেন, অতিরিক্ত খাওয়া ক্ষতিকর। যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।